আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন নতুন আরেকটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। তো নতুন অধ্যায় বলতে আমরা এখানে পঞ্চম অধ্যায় করব এখন। তো আমরা এসি মেশিন-২ এর মধ্যে অল্টারনেটরে মোট 6টা অধ্যায় আছে। 6টা অধ্যায়ের মধ্যে প্রায় শেষের দিকে বলা যায়। এক রকমের ম্যাথমেটিক্যাল টার্ম যে জিনিসগুলো সেগুলো শেষ অধ্যায় হচ্ছে পঞ্চম অধ্যায়, আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে থিওরিটিক্যাল টার্ম। তো আমরা পঞ্চম অধ্যায়টা থেকে কি কি পড়বো সেগুলো একটু দেখে নেওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে পঞ্চম অধ্যায় অল্টারনেটরের ভোল্টেজ রেগুলেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ভবিষ্যতেও আমাদের জন্য লাগবে। তো যতটুকু লাগবে ততটুকু আমি এখানে আশা করি ভালো করে দিয়ে দিব, এবং তোমাদের পরীক্ষার জন্য যতটুকু না হলেই নয় ততটুকুই আমি তোমাদেরকে ভালোভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন দেখো আমাদের নাম্বার 1-এ আছে ভোল্টেজ রেগুলেশন এবং unity power factor, lagging power factor, leading power ফ্যাক্টরে তোমার ভোল্টেজ রেগুলেশন। তো এখানে আমরা আমাদের পলিটেকনিকের বইগুলোতে যে সংজ্ঞাগুলো দেওয়া থাকে ভোল্টেজ রেগুলেশনের, তো এইগুলা হচ্ছে পিসি দাস সেন বা পিসি সেন, তো ওনার এই লেখা থেকে মূলত আমাদেরকে এখানে দেওয়া হয় সংজ্ঞাটা। তো আরো বিখ্যাত অনেক রাইটার আছে, তাদের থেকে এই সংজ্ঞাটা আরেক রকম হয়ে থাকে। তো এই ভোল্টেজ রেগুলেশন নিয়ে নানান বিজ্ঞানী বা রাইটারের নানান রকম তত্ত্ব আছে বলে বলা যায়। তো তোমাদের বইগুলাতে যেরকম থাকে আমি সেই লেখাটা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে বই খুললে তোমরা ব্যাপারটাকে সহজে আয়ত্তে নিতে পারো। তো দেখো আমাদের এখানে নাম্বার 1-এ বলা হয়েছে যে দেখো এখানে আমাদের দেওয়া আছে ভোল্টেজ রেগুলেশনের একটা সংজ্ঞা দেওয়া আছে। সংজ্ঞাটা আগে আমরা বুঝি। অল্টারনেটরের নো লোড ভোল্টেজ, আর এই নো লোড ভোল্টেজটা নিয়ে তোমাদের চতুর্থ অধ্যায় যথেষ্ট ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। নো লোড ভোল্টেজ কোনটাকে বলবো, মূলত যে ভোল্টেজটা জেনারেটিং হচ্ছে, উৎপন্ন হচ্ছে, সেটাকে আমরা কোন ভোল্টেজ বলছি, নো লোড ভোল্টেজ। এবং ফুল লোড ভোল্টেজ, এটাও আমি বলে দিয়েছিলাম কোন ভোল্টেজ এটা, এটা হচ্ছে টার্মিনাল ভোল্টেজ। এর পার্থক্যের সাথে, তার মানে আমাদের যে পরিমাণ ভোল্টেজ উৎপন্ন হচ্ছে এবং যে পরিমাণ ভোল্টেজ টার্মিনালে যাচ্ছে, এই দুইটার মাঝে অবশ্যই কিছু কম বেশি থাকবে, কারণ টার্মিনাল ভোল্টেজ তো কম থাকবে, এটাই স্বাভাবিক। তো এই যে যতটুকু কমে টার্মিনালে গেল এর সাথে, তার মানে এই ফুল লোড ভোল্টেজ, দুঃখিত নো লোড ভোল্টেজ এবং ফুল লোড ভোল্টেজের পার্থক্যের সাথে ফুল লোড ভোল্টেজের পার্থক্যকে ভোল্টেজ রেগুলেশন বলে। এখানে তার মানে এই না যে এইটাই কারেক্ট যে হ্যাঁ ফুল লোড ভোল্টেজের পার্থক্য মানে নিচে ফুল লোডটা যাবে, ব্যাপারটা কখনো এমন না। এটা আমাদের পিসি সেন রাইটার একজন, যার বই থেকে মূলত আমাদের পলিটেকনিকের বইতে এই জিনিসটা, এই সংজ্ঞাটা অ্যাড করা হয়েছে, তো তার কথা অনুযায়ী এটা, অন্য রাইটারের কথা কিন্তু আবার আরেকটা, এটা আমি রিমাইন্ডিং করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো তার কথা অনুযায়ী যেহেতু ফুল লোডটা নিচে যাবে আর নো লোড এবং ফুল লোডের পার্থক্যটা উপরে যাবে, এখানে তোমাদের সূত্রটা খুব সুন্দর করে দেওয়া আছে যে ভোল্টেজ রেগুলেশনের সূত্রটা কি, no load voltage minus full load voltage divided কি Full load voltage. তো একটু খেয়াল করে দেখো, আমি যদি ভুল না করি তোমাদেরকে চতুর্থ অধ্যায় দেখিয়ে দিয়েছিলাম যে এখানে যে ভোল্টেজটা উৎপন্ন হচ্ছে, জেনারেটিং হচ্ছে, তো এই জায়গা থেকে এই যে এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে, এখানে একটা ড্রপ হবে। তো একটা নির্দিষ্ট মানে ভোল্টেজ ড্রপ হলে এটা এইখান থেকে বিয়োগ করার পর, এইখান থেকে বিয়োগ করার পর যা যাবে টার্মিনালে সেটাকে আমরা কি বলছিলাম বলতো? এইটাকে বলছিলাম ফুল লোড ভোল্টেজ। আর এখানে যে পরিমাণ ইএমএফ উৎপন্ন করছে এটাকে আমি বলেছিলাম VNL। তো এখন আমরা কিন্তু বলতে পারি যে এই নো লোড ভোল্টেজ থেকে যদি ফুল লোড ভোল্টেজটা বিয়োগ করি, আলটিমেটলি কিন্তু আমরা শুধু এই ড্রপটাই পাচ্ছি। তো সূত্র এটাকে দুইভাবে বলা যায় যে voltage drop divided full load voltage, অথবা নো লোড ভোল্টেজ থেকে ফুল লোড ভোল্টেজের বিয়োগ এবং ডিভাইডেড কি ফুল লোড ভোল্টেজ। তো এই ভোল্টেজ রেগুলেশনের সূত্রটা তোমাদের এখান থেকে যেটা জেনে রাখা ভালো, একটু মনে রাখবা, তোমাদের প্রশ্নে কিন্তু এই টার্মিনাল ভোল্টেজটা দেওয়া থাকে, তোমাদের প্রশ্নে কিন্তু এই টার্মিনাল ভোল্টেজটা দেওয়া থাকে, এই টার্মিনাল ভোল্টেজটা দেওয়া থাকে, এইটা দেওয়া থাকে তোমাদের মাঝে মধ্যে থ্রি ফেজ আকারে দিতে পারে, সিঙ্গেল ফেজ আকারেও দিতে পারে। থ্রি ফেজ আকারে দিলে তখন দুইটা কানেকশনে দেওয়া থাকে, একটা হচ্ছে স্টার কানেকশন আর একটা ডেল্টা কানেকশনে। ডেল্টা কানেকশনে যা দেওয়া থাকবে ভোল্টেজ সমান, তাহলে প্রতি ফেজও একইটাই হবে। আর যদি স্টার কানেকশন থাকে তাহলে কিন্তু আমাদের টার্মিনাল ভোল্টেজ যেটা দেওয়া থাকবে ওটা থেকে কিন্তু √3 দ্বারা ভাগ করে তারপরে ক্যালকুলেশন করতে হবে। তো ম্যাথমেটিক্যাল টার্মে গেলে এই জিনিসগুলো তোমরা আরো ভালোভাবে ধরতে পারবে আমার থেকে। তো একটু খেয়াল করে দেখো, আমাদের যে জিনিসটা বুঝতে হবে, এটা তো দেওয়া থাকবে, কিন্তু দেওয়া থাকবে না তোমাদের এই নো লোড ভোল্টেজটা। এই নো লোড ভোল্টেজটা তোমার আবার একটু নির্ণয় করতে হবে। এই নো লোড ভোল্টেজটা নির্ণয় করার জন্য যা যা ইনফরমেশন প্রয়োজন এই ইনফরমেশনটা তোমার কি প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে। তো আমি তোমাদের যদি একটু মনে করিয়ে দেই যে এই নো লোড ভোল্টেজটা তিন ভাবে হয়, একটা হচ্ছে ইউনিটি পাওয়ার ফ্যাক্টরে, আর একটা হচ্ছে ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে এবং লিডিং পাওয়ার ফ্যাক্টরে। চতুর্থ অধ্যায়ে আমি এটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং প্রমাণ করে দিয়েছিলাম। তো আমরা এখানে শুধু আপাতত এই কয়টা সূত্রগুলো একটু লিখে দিই। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইউনিটি পাওয়ার ফ্যাক্টরের জন্য নো লোড ভোল্টেজের একটা সূত্র, ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরের জন্য নো লোড ভোল্টেজ একটা সূত্র, লিডিং পাওয়ার ফ্যাক্টরের জন্য নো লোড, দুঃখিত এইটা আমার এখানে সূত্রটা হবে, এখানে মাইনাস হবে না, এখানে প্লাস হবে না, এখানে মাইনাস হবে। এখানে দেখো আমাদের এখানে কিন্তু সূত্রটা মাইনাস হবে। আচ্ছা, এটা প্রমাণ করে দেখিয়েছিলাম, একটু মনোযোগ দাও। যখন ইউনিটি পাওয়ার ফ্যাক্টর ছিল তখন আমাদের এই cos থিটার মান কিন্তু 1 হবে, এই cos থিটার মান 1 হবে। তো cos theta যদি 1 হয়, থিটার মান কত বলো তো? 0 ডিগ্রি। কারণ এই থিটা থেকে cosটা ওই পাশে নিয়ে গেলে cos inverse, তো cos inverse 1টাকে ক্যালকুলেটরে দিলে কিন্তু আমরা 0 ডিগ্রি পাবো। একটু মনোযোগ দিয়ে দেখো, এখানে যখন sin 0 ডিগ্রিটা দিবা তো তখন কিন্তু এই জিনিসটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তো যখন 0 হয়ে যাবে আমার কিন্তু এখানে আর VFL sin theta এই জিনিসটা থাকবে না, শুধু থাকবে IA XS এই পুরোটার উপরে কি স্কয়ার। এই জিনিসটা একটু বুঝিয়ে দিলাম, এটা একটু মাথায় রাখবা, খাতা যখন তুলতে যাও এই জিনিসটা এইভাবে তুলে নিও। আচ্ছা, ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরের ক্ষেত্রে তোমার একদম সূত্র এটা প্রমাণ করে দেখিয়েছিলাম, হুবহু যেরকম আছে সেরকম থাকবে। এই যে এখানে বিএফএল, তোমার কিন্তু এই ক্যালকুলেশন গুলা হয়তো ফেজে করা লাগতে পারে। তো এই যে বিএফএল এইগুলো সব ফেজ হবে। তো এখান থেকে নো লোড ভোল্টেজ ফেজ আকারে পেলে যখন তুমি ক্যালকুলেশন পাবা তখন কিন্তু তুমি এটা √3 দ্বারা গুণ করে করলেও করতে পারো, অথবা তুমি ফেজ আকারে দিলেও ভোল্টেজ রেগুলেশনটা করতে পারবে। তো লিডিং পাওয়ার ফ্যাক্টরে সূত্র সব সেম থাকবে, শুধু আমার এইখানে প্লাসের জায়গায় মাইনাস থাকবে। এটা কেন প্রমাণে খুব ভালোভাবে দেখিয়ে দেওয়া ছিল চতুর্থ অধ্যায়। তো এবার একটু দেখো আমরা যে জিনিসটা করব এই অধ্যায় থেকে আমাদের যে গাণিতিক সমস্যাগুলো সেগুলো আমরা দেখব।